নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি murgir Lal Lal jhol. কিভাবে অল্প সময়ের মধ্যে হাতে মেখে নিয়ে প্রেসার কুকারের মাধ্যমে murgir Lal Lal jhol বানাবেন আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে ছশো গ্রাম মতো চিকেন নিয়েছি, ভালো করে আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে বাকি অন্যান্য মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ, ছোটো চামচে দু চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে লবণটা দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ মতো ধনে জিরে গুঁড়ো। এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু। এখানে তিনটে আলু নিয়েছি। আলুগুলোকে আজকে ভাজবো না, এই কাঁচাতেই আমি মাংসের মধ্যে মেখে নিয়ে রান্না করব। এতে কিন্তু মাংসের টেস্ট খুব ভালো হয়। দিয়ে দিলাম দু চামচ মতো আদা রসুন বাটা, আর এখানে আমি এক চামচ মতো চিকেন মশলা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হাতে করে ফাটিয়ে নিয়ে, কারণ আজকে আমি লঙ্কা বাটা এর মধ্যে ব্যবহার করব না, পরে আমি গোলমরিচ গুঁড়ো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটো সস। এবার সমস্ত উপকরণগুলোকে মাংসের সাথে একসঙ্গে ভালো করে হাত দিয়ে আপনাদের মেখে নিতে হবে। এক দু মিনিট মাংসটাকে মেখে নেওয়ার পরে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচে দু চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এক দু মিনিট একটু মাখিয়ে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় তিরিশ মিনিট। এইভাবে হাতে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ মাংস রেস্টে রেখে দেওয়ার পর প্রেসার কুকারে রান্না করলে কিন্তু মাংসের টেস্ট খুব ভালো হয় বন্ধুরা। আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে একটু কালারের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি যাতে মাংসের রঙটা বেশ লাল লাল হয়। গরম মশলা ফোড়ন দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। দু এক মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজের মধ্যে একটা বাদামি রং চলে আসবে, ঠিক সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা একটা ছোট সাইজের টমেটো। টমেটো পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু আমি আগে সস ব্যবহার করেছি। টমেটো যদি আপনারা ব্যবহার করতে না চান নাও দিতে পারেন, এটা অপশনাল, কিন্তু সস অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিতে, এতে খেতে কিন্তু মাংসের স্বাদ দুর্দান্ত হয়। এবার ম্যারিনেট করা মাংসটাকে আলুটাকে দিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যেই। আজকের এই রেসিপি যেহেতু প্রেসার কুকারে বানাবো সেই জন্য আমি কড়াই ইউজ করব না, প্রেসার কুকারের মধ্যেই মাংসটাকে ভালো করে একটু কষে নেব। দু তিন মিনিট একটু এরমভাবে কষে নেওয়ার পরে আমি মাংসটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক দু মিনিটের জন্য একদম লো হিটে। ফিরে এলাম এক দু মিনিট পরে। দেখুন বন্ধুরা, মাংসটা থেকে জল বেরিয়ে এসছে, আর মাংসটা দেখতেও কতটা সুন্দর লাগছে।
আজকের এই রেসিপি যেহেতু আমি একদম পাতলা ঝোল ঝোল করব, তাই এখানে গরম জল ব্যবহার করব। তবে আপনারা যদি ঝোলটা কম খান সেক্ষেত্রে জল কম দিয়েও কিন্তু এই একই রকমভাবে এই রান্নাটা করতে পারেন। তবে এই রকম প্রেশার কুকারে পাতলা ঝোল বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিছুটা গরম জল দিয়ে সে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা একটু হাতে ফাটিয়ে দিয়েছিলাম, ঝালটা পরিমাণ কম হয়েছে, সেই জন্য আমি একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম এখনই গরম মশলা গুঁড়ো। যেহেতু প্রেশার কুকারে রান্না করব ঢাকনা দিয়ে বন্ধুরা, সেই জন্য গরম মশলাটা আমি এখনই দিয়ে দিলাম, যাতে প্রেশার কুকারের ঢাকনা খুলে বেশ একটা সুন্দর গন্ধ বেরোয়। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটা পরেও ব্যবহার করতে পারেন। আর পাতলা ঝোল বানাবো বলে আমি আরও কিছুটা এখানে জল দিয়ে দিচ্ছি। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব মিডিয়াম হিটে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনেক অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, সিটি তো পড়ে গেছে। আমি এবার গ্যাস ওভেন থেকে প্রেশার কুকারটাকে নিয়ে চলে এসেছি। এই দেখুন মাংসের রঙটা কতটা সুন্দর হয়েছে, আর এখনও কিন্তু মাংসটা ফুটে যাচ্ছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের এই রেসিপি আপনারা এরমভাবে অল্প তেল মশলা দিয়ে খুব সহজে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপি বন্ধুরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই গরমে যখন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে তখন ঝটপট বানিয়ে নিতে পারবেন এই murgir Lal Lal Jhol. আর গরম গরম ভাতের সাথে বাড়ির সবাইকে পরিবেশন করুন, সবাই খুব খুশি হয়ে যাবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে শীঘ্রই ফিরে আসবো বন্ধুরা। নমস্কার।